Officer, welcome, welcome to my world. আমার রাজ্যে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
কে আপনি?
তেজা, তেজা আমার নাম। অথচ শুনলাম আপনার তেজ খুব বেশি।
মিস্টার তেজা, কি বলতে চান আপনি?
বলতে চাই আপনার এই তেজ আপনি কতদিন ধরে রাখতে পারবেন?
যতদিন অন্যায়ের প্রতিবাদ করতে পারবো ততদিন।
না, ওই হাত আর চলবে না।
মানে?
আপনি আমার লোকের গায়ে হাত তুলেছেন মিস্টার সাহেব, আমার লোকের গায়ে। বহু বছর পর কোন ফরেস্ট অফিসার তেজার লোকের গায়ে হাত তুলেছে, বহু বছর পর।
আমি আমার কর্তব্য করছি mister Teja. I am doing my duty.
না, আমার এলাকায় থেকে আমার ইশারায় চলাই হবে আপনার ডিউটি।
আপনার এই সংলাপ আপনার কোন বিশ্বস্ত চামচা বা কুকুরের জন্য রেখে দেবেন তেজা। আমি যখন চাকরি এখানে এসেছি তখন আমার ডিউটি কি তা আমি ভালো মতোই জেনে এসেছি।
মিস্টার সাহেব, ভুলে যাবেন না, পানিতে বাস করে কুমিরের সাথে লড়াই করা যায় না।
আপনি ঠিকই বলেছেন তেজা, সরকারের রাজ্যে বাস করে সরকারি সম্পত্তি নষ্ট করা আর পানিতে বাস করে কুমিরের সাথে লড়াই করা সামিল, এবং আমি বেঁচে থাকতে তা কোনোদিন হতে দেব না তেজা।
ঠিক ঠিক বলেছেন মিস্টার সাহেব। মনে হচ্ছে বেঁচে থাকার চাইতে মরণকেই আপনি বেশি ভালোবাসেন।
ইয়েস ইয়েস, জন্ম যখন নিয়েছি মরণ একদিন হবে।
নিজেকে বহুত বাহাদুর মনে করছো অফিসার, কিন্তু তুমি জানো না কালো সাপের মতো জঙ্গলের প্রতিটি ছায়ায় মৃত্যু তোমার জন্য অপেক্ষা করছে।
তুমিও শুনে নাও তেজা, সাপ নিয়ে খেলতে আমি ভালোবাসি, সাপ নিয়ে খেলতে আমিও ভালোবাসি।
Shahed, Shahed, Shahed! Hello, welcome to my world. আমার আস্তানায় আপনাকে স্বাগতম।